ভূগোল প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ ভূমিরূপ পরিবর্তন অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ suggestion. ১. আর্দ্র অঞ্চলে দীর্ঘদিন লোহার সামগ্রী খোলা জায়গায় রেখে দিলে নিচের কোন বিচূর্ণীভবন ঘটে? অক্সিডেশন। ২. নিচের কোনটি নদীর ক্ষয়জাত ভূমিরূপ? নদী মঞ্চ। ৩. নদীর গভীরতা বৃদ্ধির কারণ কোনটি? তলদেশে ক্ষয়ের দরণ। ৪. লৌহ কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিচূর্ণিত হয়? অক্সিডেশন। ৫. যমুনা নদীর উৎপত্তি কোথায়? মানস সরোবর থেকে। ৬. পৃথিবীর ভূত্বক কয়টি বৃহত্তর প্লেট দ্বারা গঠিত? ৭টি। ৭. পার্বত্য এলাকার নদীর পানি হঠাৎ খাড়া ঢালে নিচে পতিত হলে তাকে কি বলে? জলপ্রপাত বলে। ৮. নদীর কোন অবস্থায় উলম্ব ক্ষয় বেশি হয়? পার্বত্য অবস্থায়। ৯. পাতাড়িয়া অঞ্চলে ভূমিধসের কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টিপাত, বসতি স্থাপন। ১০. ঘূর্ণায়মান পৃথিবীর উপর সব সময় কয়টি বল কার্যরত থাকে? ২টি বল। ১১. কোন বল পৃথিবীর সকল বস্তুকে বাইরে নিক্ষেপ করতে চায়? কেন্দ্রাতিগ বল। ১২. কোন বল পৃথিবীর সকল বস্তুকে নিজের কেন্দ্রের দিকে টেনে রাখতে চায়? মহাকর্ষ বল। এখানে ভুল আছে, অ্যান্সার হবে মহাকর্ষ। ১৩. মহীভাবক আলোড়ন কীভাবে ক্রিয়াশীল? উলম্ব। ১৪. ভূপৃষ্ঠ অপেক্ষা তাপমাত্রা কোথায় বেশি? ভূ অভ্যন্তরে। ১৫. গুরুমণ্ডলে ভাসমান পৃথিবীর পৃষ্ঠদেশের আবরণগুলো কি দিয়ে তৈরি? প্লেট দ্বারা তৈরি। ১৬. পৃথিবীর আকস্মিক পরিবর্তনের কারণ কি? অগ্ন্যুৎপাত। ১৭. পৃথিবীর আকস্মিক পরিবর্তনের অন্যতম প্রধান কারণ কি? ভূমিকম্প। ১৮. কোনটি মহীভাবক আলোড়নের ফলে সৃষ্টি ভূমিরূপ? মালভূমি। ১৯. ভূমিকম্পের সময় কেন্দ্র হতে তরল তরঙ্গগুলো যতই দূরে অগ্রসর হয় ততই তরঙ্গ কী হয়? নিস্তেজ হয়। ২০. পৃথিবী পৃষ্ঠের গভীর খাতগুলো কোন সীমান্তের সাথে সম্পর্কিত? প্লেটের কেন্দ্র। ২১. নিচের কোনটি পাত সঞ্চালনের কারণ নয়? সংঘর্ষ। ২২. ভূপৃষ্ঠের প্লেটের গতির কারণ হিসেবে কয়টি বিষয়কে সম্পৃক্ত করা হয়? ১০টি। ২৩. কীভাবে গিরিজনী আলোড়ন সংঘটিত হয়? আনুভূমিকভাবে। ২৪. ভূমিকম্প হলো ভূপৃষ্ঠের কম্পন। এ কম্পন হতে পারে আকস্মিক, ক্ষণস্থায়ী। ২৫. গিরিজনী আলোড়নের সাথে জড়িত মতবাদ? প্লেট সঞ্চালন, পরিচলন স্রোত। ২৬. পাত সঞ্চালনের ফলে সৃষ্টি হতে পারে ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, পাহাড় ধস। ২৭. কোনটি আকস্মিক ও ক্ষণস্থায়ী পরিবর্তন? ভূমিকম্প।
28, ভূ অভ্যন্তরে যে স্থানে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে কি বলে? কেন্দ্র বলে। 29, ভূমিকম্পের কেন্দ্রের সোজা উপরে ভূপৃষ্ঠের বিন্দুর নাম কি? উপকেন্দ্র। 30, ভূমিকম্পের শক্তি পরিমাপক স্কেলের নাম কি? রিক্টার। 31, কোনটি ভূমিকম্পের প্রাকৃতিক কারণ? ম্যাগমা সঞ্চরণ। 32, ভূমিকম্পের প্রকোপ কোথায় সবচেয়ে বেশি? প্রশান্ত মহাসাগরের উপকূলে। 33, কোনটি পৃথিবীর আকস্মিক পরিবর্তনের উপাদান? ভূমিকম্প। 34, ভূমিকম্পের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয় কোন দেশে? ভারতে। 35, কোন কারণে শিলাতে চ্যুতি বা ভাঁজের সৃষ্টি হয়? প্রবল ঘর্ষণ। 36, দেশ কোনটি পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প প্রবণ? জাপান। ভূমিকম্পের কারণে কোন দ্বীপটি সমুদ্রগর্ভে নিমজ্জিত হয়? ক্রাকাতোয়া। 38, ভূমিকম্পের ব্রহ্মপুত্র নদের ফলে গতিপথ পরিবর্তন হয়ে কোন নদীর সৃষ্টি হয়েছে? যমুনা নদীর। 39, কত সালে চার্লস রিক্টার প্রথম ভূমিকম্প পরিমাপ করেন? 1932 সালে। 40, পৃথিবীর অধিকাংশ ভূমিকম্প প্রবণ কেন্দ্র কোন এলাকায় অবস্থিত? নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে। 41, জাপানের বছরে প্রায় কতটি ভূমিকম্প সংঘটিত হয়? 7500টি। 42, রিক্টার স্কেলে ভূমিকম্পের সর্বাধিক তীব্রতা কয়? 10। 43, ভূমিকম্পের সময় কেন্দ্র থেকে তরঙ্গগুলো যতই দূরে অগ্রসর হয় ততই তরঙ্গগুলো কী হয়? নিস্তেজ হয়। 44, পদ্মা নদীর উৎপত্তি কোথায়? গঙ্গা হিমবাহ থেকে। 45, ভূমিকম্পে কোন তরঙ্গটি দীর্ঘতম ও পথ অতিক্রম করে? দ্বিতীয় তরঙ্গ। 46, রিক্টার স্কেল কী কাজে ব্যবহার করা হয়? ভূমিকম্পের তীব্রতা জানানোর জন্য। 47, ভূমিকম্পের কেন্দ্রে ভূ অভ্যন্তরে কত কিলোমিটার গভীরে থাকে? 16 থেকে 20। 48, কত সালের ভূমিকম্পে আসামের দিবাং নদীর গতি পরিবর্তন হয়? 1950 সালে। 49, ভূমিকম্প মাপক যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। 50, ভূ অভ্যন্তরস্থ ম্যাগমা ভূপৃষ্ঠে এসে জমাট বেঁধে কী সৃষ্টি করে? আগ্নেয়গিরি। 51, আগ্নেয়গিরি থেকে নির্গত উত্তপ্ত গলিত পদার্থকে কি বলে? লাভা বলে। 52, সুনামি সৃষ্টির ক্ষেত্রে কোনটির ভূমিকা সর্বাধিক? ভূমিকম্প। 53, কোন মহাসাগরের পশ্চিম অধিকাংশ আগ্নেয়গিরি অবস্থিত? প্রশান্ত। 54, কীভাবে হাওয়াই দ্বীপের উৎপত্তি হয়েছে? অগ্ন্যুৎপাতের ফলে। 55, আগ্নেয় দ্বীপ বলয়গুলো কিসের সাথে যুক্ত থাকে? গিরিখাতের সাথে। 56, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ভূগর্ভস্থ লাভা ভূপৃষ্ঠে সঞ্চিত হয়ে পর্বতের সৃষ্টি করে। এরূপ সৃষ্টি পর্বতকে কী বলে? আগ্নেয় পর্বত বলে। 47, কোন ধরনের আগ্নেয়গিরিতে জ্বালামুখে বৃষ্টির পানি সঞ্চিত হৃদের সৃষ্টি করে? মৃত। 58, আগ্নেয়গিরির লাভা কোনো নিম্নভূমি ভূমিতে সঞ্চিত হলে কী সৃষ্টি হয়? সমভূমি।
59, হাওয়াই দ্বীপপুঞ্জে কোন ধরনের পর্বত দেখা যায়? আগ্নেয় পর্বত। 60, সমুদ্র তলদেশ থেকে হাওয়াই দ্বীপপুঞ্জের উচ্চতা কত কিলোমিটার? 9 কিলোমিটার। 61, দ্বীপ বলয় কোন আগ্নেয়গিরি গিরিখাতের সাথে সম্পৃক্ত? জীবন্ত। 62, সুনামি কোন ভাষার শব্দ? জাপানি। 63, সুনামি সৃষ্টির জন্য দায়ী কোনটি? ভূমিধস। 64, জাপানি ভাষায় সুনামি কিসের ঢেউ? পোতাশ্রয়ের ঢেউ। 65, ভূপৃষ্ঠে ধীরে ধীরে ধীর পরিবর্তনকারী অপ্রাকৃতিক ভূপৃষ্ঠে ধীর পরিবর্তনকারী অপ্রাকৃতিক নিয়ামক কোনটি? মানুষের কার্য। 66, শিলারাশি চূর্ণ বিচূর্ণ ও বিশিষ্ট হওয়া প্রক্রিয়াকে কি বলে? বিচূর্ণী ভবন। লোহার মরিচা ধরা কোন ধরনের বিচূর্ণী ভবন? রাসায়নিক। 68, পানি দ্বারা কোন জাতীয় শিলা বিচূর্ণী ভবন বেশি হয়? পাললিক। 69, চাপ হ্রাসজনিত বিচূর্ণী ভবন ঘটে কোন জাতীয় শিলায়? গ্রানাইট। 70, কোন অঞ্চলে সর্বাধিক যান্ত্রিক বিচূর্ণীভবন সংঘটিত হয়? মরু অঞ্চলে। 81, পার্বত্য অঞ্চলে নদীর ক্ষয়কাজ কীভাবে ঘটে? প্রবল স্রোতে। 82, বিচূর্ণী ভবনের ফলে ভূত্বকের উপর স্তরে শিলাগুলোর কী ঘটে না? অপসারণ ঘটে না। 83, সূর্যতাপের দরুন শিলারাশি উপরের স্তর নিচের স্তর অপেক্ষা অধিক উত্তপ্ত হওয়ার ফলে শিলার মধ্যে কী সৃষ্টি হয়? পীড়ন সৃষ্টি হয়। 84, প্রস্তর চাই বিচ্ছিন্নকরণ দেখা যায় কোন শিলা দ্বারা গঠিত অঞ্চলে? পাললিক। 85, মরু অঞ্চলে সন্ধ্যার সময় পিস্তলের গুলির ন্যায় শব্দ হয়, তাই কিসের শব্দ? ক্ষুদ্র কণা বিসরণ। 86, বিচূর্ণী ভবনের ফলে পার্বত গর্তে কোন আকৃতির প্রস্তর খণ্ড সঞ্চিত হলে তাকে কি বলে? টলাস বলে। 87, শিলা দুর্বল হয়ে হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র শিলায় পরিণত হওয়ার কারণ কি? আর্দ্রতা। 88, বিভিন্ন স্থানে আবহাওয়ার তারতম্যের জন্য কোন প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে? ভবন। আচ্ছা, 89, বৃহৎ শিলার উপর স্তর সরে গেলে একে কি বলে? স্তরমোচন বলে। 90, প্রস্তর চাই এর বিচ্ছিন্নকরণ বিচূর্ণী ভবন দেখা যায় কোন শিলা দ্বারা গঠিত অঞ্চলে? পাললিক। দিন ও রাতের তাপের ব্যাপক পার্থক্য হয়ে থাকে কোন অঞ্চলে? মেরু অঞ্চলে।